আপনি কি দীর্ঘদিন যাবৎ হাঁটু এবং মাজার জয়েন্টে বা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জয়েন্টে ব্যথায় ভুগছেন? শীতকাল আসলেই কোনোভাবেই নামাজ পড়তে পারছেন না, দাঁড়িয়ে হাঁটু ভাঁজ করে কোথাও বসতে পারছেন না, দিন দিন বেড়ে চলছে হাঁটুর জয়েন্টের প্রদাহ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি একটি ওষুধ যা আপনাদের এই হাঁটুর জয়েন্টের এবং শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা কমাতে দারুণ কাজ করে থাকবে, Jointec Max, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমি এই ভিডিওটিতে আলোচনা করব এই ট্যাবলেটটি শরীরের জয়েন্টে ব্যবহৃত হয়ে থাকে, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি কতটুকু নিরাপদ। ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ট্যাবলেটটি প্রতি পিস বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। Jointec Max ট্যাবলেটটির মধ্যে রয়েছে গ্লুকোসামিন 750 মিলিগ্রাম এবং ডায়াসেরিন 50 মিলিগ্রাম, যা সাধারণত অস্টিওআর্থারাইটিস বা মাজা হাড় ক্ষয়জনিত সমস্যা, রিউমাটয়েড আর্থারাইটিস, মাংসপেশি বা চাবানো এবং ব্যথাজনিত সমস্যা, যারা হাড় এবং দুর্ঘটনার কারণে জয়েন্টে ব্যথা রয়ে গেছে দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য এই Jointec Max ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। Jointec Max ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত হয়ে থাকে। 18 বছরের নিচে যারা রয়েছেন তারা এই ট্যাবলেট সেবন থেকে দূরে থাকবেন। তবে অবশ্যই এই ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। সাধারণভাবে এই Jointec Max ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুইবার, একবার অথবা তিনবার প্রয়োজন অনুযায়ী বাড়ানো অথবা কমানো যেতে পারে। তবে আপনাদের এই ট্যাবলেটটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। Jointec Max অতিরিক্ত সেবনের ফলে মাঝে মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরানো, মাথা ব্যথা, এপিগ্যাস্ট্রিক পেইন এবং গায়ে অথবা শরীরে লাল লাল র্যাশ জনিত সমস্যা দেখা দিতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে ওষুধটি বন্ধ করে আপনার নিকটস্থ কোনো চিকিৎসক অথবা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে নেবেন। যারা Jointec Max ট্যাবলেটটি সম্পর্কে অতি সংবেদনশীল তারা এই ট্যাবলেটটি সেবন থেকে দূরে থাকবেন। গর্ভাবস্থায় Jointec Max ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে তেমন কোনো নির্দেশনা এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে গর্ভাবস্থায় এই Jointec Max ট্যাবলেটটি সেবন থেকে বিরত থাকাটাই উত্তম। যারা শিশুদের বুকে দুধ পান করাচ্ছেন তাদের ক্ষেত্রে Jointec Max সেবন করা যেতে পারে। প্রতি পিস Jointec Max ট্যাবলেটটির বাজার মূল্য 12 টাকা করে পিস এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং ভুলবেন না SR medicine BD চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।